প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 5ই আগস্টের পর আবারও নতুন করে মামলা খেলেন সাংবাদিক Elias Hossain। সাংবাদিক Elias Hossain এর নামে মামলা করলেন ডক্টর জাহিদুর রহমানের স্ত্রী। কেন মামলা করলেন? গত কিছুদিন আগে আপনারা দেখছেন সাংবাদিক Elias Hossain তার ফেসবুক পেজে একটা পোস্ট করেন, যেখানে উনি দাবি করেন ডক্টর জাহেদুর রহমানের ব্যক্তিগত গোপন ভিডিও তার কাছে সংরক্ষিত আছে এবং সেটা নিয়ে কাজ চলছে। তো তারপর থেকে সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে নানান আলোচনা শুরু হয় এবং সমালোচনা শুরু হয়। তো তার ধারাবাহিকতা আজকে উনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিছিলেন, যেখানে আপনারা দেখতে পারতেছেন যে উনি বলছিলেন যে রুমিন আপা জিন্দাবাদ, ডক্টর জাহেদুর রহমান অমর হোক, লিঙ্ক কমেন্টে। তো এটার মূল বিষয় ছিল যে ডক্টর জাহিদুর রহমানের স্ত্রী উনি আজকে ফেসবুকে একটা মানে বিবৃতি প্রকাশ করছেন, যেখানে উনি মানে বলার চেষ্টা করছেন যে ওনার স্বামী যে ভিডিও আছে এইটা উনিও স্বীকার করে নিয়েছেন। সেটা হচ্ছে ওনার জানা মধ্যে যে ডক্টর জাহিদুর রহমানের এক্স গার্লফ্রেন্ডের সাথে একটা গোপন ভিডিও ছিল, সেইটা নাকি মানে গোয়েন্দা সংস্থার হাতে আছে এবং সাংবাদিক Elias Hossain এর হাতে এটা পৌঁছাইছে গিয়া। তো এই জন্য উনি মানে তাকে দিয়ে নানান ধরনের অপকর্ম করে। তো সাংবাদিক Elias Hossain এরকম একটা বক্তব্য দেওয়ার পর দেখলাম তার স্ত্রী যখন বিবৃতি দিচ্ছে, তো উনি এই জায়গায় দাবি করতেছেন যে উনি মামলা করতে চাইছেন এবং উনি মামলা করার প্রস্তুতি নিচ্ছেন। ঠিক তখন নাকি ডক্টর জাহিদুর রহমান তাকে যে উনি যদি মামলা করতে যান তাহলে ডক্টর জাহিদুর রহমান নাকি তাকে ডিভোর্স করবেন। এবং উনি এটাও দাবি করলেন যে যদি তার স্বামীর বিরুদ্ধে কোনো এলিগেশন থাকে সেটা উনি তাদের পারিবারিক বিষয়, এটা নিয়ে তারা মানে আলোচনা করবে, সেটা যেন কোনো মানে কারো সাংবাদিকের কাছে সে বিচার চায় নাই বা সাংবাদিক এটার সমাধান করবে, সে এটা চায় নাই, এটা চায় নাই। তো এতটুকুই আমরা দেখলাম ওনার যে বিবৃতিটা, এটাই বলার চেষ্টা করছেন উনি। কিন্তু তারপরেই দেখলাম সাংবাদিক Elias Hossain এর নামে আবারও মামলা করলেন তার স্ত্রী। এখন কথা হইতেছে মানে আপনারা অকাম করবেন, ঠিক আছে, এইটা পাবলিকলি আইলে আপনাদের বাণিজ্য জায়গা, কিন্তু করার সময় কি আপনাদের মানে মানে মনে ছিল না যে আমি অকাম যদি করি কোনোভাবে যদি লিকেজ হয়ে যায়, আমি একজন সামাজিক ব্যক্তিত্ব, ঠিক আছে, আমার সমাজে একটা পরিচিতি আছে, আমাকে সমাজের মানুষ মানে ফলো করে, আমার কথা সমাজের মানুষ শুনে, তো আমি যদি এই ধরনের কোনো কাজ করি সেটা অবশ্যই সমাজে এফেক্ট পড়বে, ঠিক আছে। তো তখন কি আপনারা এই জিনিসগুলো ভাবেন নাই? মানে এখন আপনাদের যখন এইগুলা সামনে চলে আসতেছে তখন আপনাদের মনে হইতেছে যে এটা আইন বহির্ভূত কাজ, ঠিক আছে, একজনের পার্সোনাল বিষয় কোনোভাবেই পাবলিকলি আসতে পারে না, ঠিক আছে, এইটা আপনার কাছে এখন মনে হইতেছে। মানে অকাম করার সময় কি আপনার মনে হয় না যে এইটা মানে অকাম করা কোনোভাবেই ঠিক না? এটা কি আপনাদের ভাবনায় ছিল না? এখন যখন তারা এটা নিয়ে কথা বলতেছে তখন আপনাদের বাণিজ্যতা লেগে গেছে, তখন আপনি সাংবাদিক ইলিয়াসের নামে মামলা করে দিলেন। তো মামলা করাতে আমার মনে হয় যে এটা ভালোই করছে, ঠিক আছে, সাংবাদিক Elias Hossain, এবং সে এতদিন ধৈর্য ধরে ছিল, উনি মানে যদিও মানে থ্রেট দিছিল যে জাহিদুর রহমানের কে নিয়ে কাজ করতেছে, উনি কিন্তু এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে তার ভিডিওগুলো পাবলিশ করে নাই। তো আজকে মনে হয় ওনার জন্য মানে রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। মামলা করার পরে ওনার কাছে সবচাইতে ক্লিয়ার রাস্তা, উনি এই মুহূর্তে মানে যা ইচ্ছা তাই পোস্ট করতে পারেন। যেহেতু মামলায় হয়েছে, মামলায় তো বিচার কোনো না কোনোভাবে হবেই, তো বিচার তারা করুক, ঠিক আছে, ওনার কাজ উনি চালিয়ে যাবো। তো আমার মনে হয় যে আমরা মুভিটা দেখতে পারবো এবং সেই অপেক্ষায় সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রতি দাবি থাকলো উনি যেন খুব দ্রুত সময়ের ভিতরে ডক্টর জাহিদের সেই মুভিটা পাবলিকের সামনে প্রচার করে এবং পাবলিক যেন দেখতে পায়। তো এতটুকু বলার, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।